ডিমান্ড है ভাই, ये
খুব কষ্টের টাকা, কি করার আছে, তবুও বউকে খুশি করতে হবে।
সুন্দর, একবার নতুন ডিজাইন।
আমার বউ দেখে অনেক খুশি হবে, কারণ
পঞ্চাশ দেখেন কত সুন্দর ডিজাইনটা মাশাআল্লাহ।
সিন দেখাচ্ছে। ওয়াও, এটা মেহেঙ্গা হবে ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে চলে এসেছি গোল্ড মার্কেট জেদ্দা Al Balad. সাথে আমার একটা বন্ধু এসেছে, সে তার জন্য একটু সোনা নেবে। তো কি নেয় অবশ্যই শেয়ার করবো, আর আজকে আজকের ডেটে কি প্রাইস চলছে ওটাও শেয়ার করবো। তো লাস্ট অব্দি ভিডিওটা আপনারা দেখতে থাকুন। গোল্ড মার্কেটে এখন দেখেন কত ভিড়, আরও ভিড় বাড়বে এখন। আমার বন্ধুকে নিয়ে চলে এসেছি সোনার মার্কেট, দেখতে পাচ্ছেন। তো ও আর বউয়ের জন্য কিছু নেবে। তো কি নিবা? সবার আগে আংটি নিবা, আংটি চয়েস করো।
আংটি দেখবো, চেন দেখবো, তারপরে কানের ঝুমকা দেখবো, অনেক কিছু দেখবো।
আচ্ছা, অনেক কিছু দেখবা, তারপর যে কোনো একটা তোমার বউয়ের জন্য সারপ্রাইজ নিতে চাচ্ছ তুমি।
হ্যাঁ, সারপ্রাইজ। বিয়ের ইউনিভার্সিটিতে আমি আমার বউকে সারপ্রাইজ দিব।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা তাহলে আমরা দেখি এখন।
আমার খুব শখ হয়েছে আমি একটা চেন নেব, তাই চেনটা আমি দেখতেছি, আমার অনেক পছন্দ হয়েছে।
আচ্ছা,
আর একটা চেন দেখাচ্ছে, ওয়াও, এটা অনেক সুন্দর। আশা করি দুইটাতে একটা আমার চয়েস হয়ে যাবে। ভাই এটা কত?
সিক্স পয়েন্ট সেভেন গ্রাম,
কিতনা আয়েগা?
इक्कीस सौ सतहत्तर,
একুশশো সত্তর,
और वो
ये सिक्स पॉइंट फाइव, इक्कीस सौ बारह,
एस एस इक्कीस से बारह।
একুশশো বারো।
ये अच्छा लग रहा है मेरे को, महंगा कोई दिक्कत नहीं है। इधर से
हाँ, इधर से बड़ा वाला डिजाइन निकालो। ये चीज देखो,
वाह, অনেক সুন্দর। কিতনা রিয়াল ভাই?
কলকাতা ডিজাইন,
दस ग्राम तीन हज़ार आठ सौ तेईस, कलकत्ता डिजाइन।
তিন হাজার আটশো তেইশ রিয়াল। এটা দেখেন কলকাতা ডিজাইন, মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখেন। ये कितना ग्राम है? दस पॉइंट नौ ग्राम,
हाँ पाँच हम्म
পাঁচ গ্রাম।
माशाअल्लाह। ये फाइव पॉइंट फाइव ग्राम है, সতেরোশো পঞ্চাশ।
सत्रह सौ पचास।
দেখেন কত সুন্দর ডিজাইনটা মাশাআল্লাহ। বউয়ের জন্য নিচ্ছে জালাল,
ये
नहीं नहीं यार, ये
बड़ा सा। ये अच्छे
ये कितना ग्राम है?
ये आएगी भाई आठ ग्राम के अंदर।
आठ ग्राम माशाल्लाह। ये कितना आएगा? आठ ग्राम। और आज का रेट भी बता दो।
ये ये दुबई आज का रेट है टू नाइन्टी टू नाइन्टी हम्म
दो सौ नब्बे, दो सौ नब्बे विदाउट टैक्स। टैक्स लगा के कितना आएगा?
तीन सौ तीस।
तीन सौ तीस। और इसका कितना आएगा?
आठ ग्राम होगी ना, छब्बीस सौ चालीस।
हाँ, ছাব্বিশশো চল্লিশ রিয়াল। দেখেন চার গ্রাম।
हम्म
দেখো তোমার কেমন লাগছে, তোমার বউয়ের জন্য কেমন লাগছে তোমার জানাও।
হ্যাঁ, অনেক সুন্দর।
অনেক সুন্দর,
হ্যাঁ, আমার হাতে লাগছে, তার মানে আমার বড় লাগছে।
দেখি আমার তো সুন্দর লাগছে এটা। ये कितना आएगा?
दुबई है
दुबई डिजाइन कितना ग्राम है वो?
चार ग्राम बराबर, तेरह सौ पैंतीस, तेरह सौ पैंतीस।
চার গ্রাম, তেরোশো পঁয়ত্রিশ, তেরোশো পঁয়ত্রিশ রিয়াল মাত্র। দেখেন মাশাআল্লাহ, এটা ভালো লাগছে না?
আচ্ছা, হ্যাঁ,
ফাইভ গ্রাম এটা, এটা খুব সুন্দর, একবার নতুন ডিজাইন। হ্যাঁ, এই
ये तुर्की डिजाइन
তুর্কি ডিজাইন,
उन्नीस सौ साठ।
উনিশশো ষাট রিয়াল মাত্র। মাশাআল্লাহ, এটা খুব সুন্দর,
दो दो तीन सौ में नहीं मिलेगा।
दो तीन सौ में सोना रहा है, एक ग्राम का रेट
এক হাজার নব্বই রিয়াল।
अंगूठी अंगूठी
डिजाइन दिखाओ इसको, जो पसंद करे।
नहीं नहीं ये वाला
ये भी दिखाओ ना, ये देखो সমস্যা নেই, দেখতে সমস্যা নেই। हाँ ये वाला छोटा में बड़ा में दिखाइए। ये कितना ग्राम और कितना प्राइस? ঝুমকা দেখেন কত সুন্দর সুন্দর মাশাআল্লাহ, বড় বড় ঝুমকা।
महंगा होगा भाई।
चौदह ग्राम एक पॉइंट।
ये अच्छे, এটা দেখো কত, ये बहुत डिमांड है भाई।
ये बहुत डिमांड आता है,
ये
ये इसका डिमांड
দেখো কত সুন্দর লাগছে এটা। ये कितना आएगा ये देखे ना,
ये तुर्की डिजाइन दस ग्राम
दस ग्राम तुर्की डिजाइन माशाल्लाह।
सुपर डिजाइन।
कितना आएगा?
छत्तीस सौ।
छत्तीस सौ रियाल। দেখেন এটা কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। এটা নেবানি তোমার বউয়ের জন্য?
না, এটা
इसमें डबल है, सिंगल है, वो ले लो।
पैसा ज़्यादा।
हाँ देखाओ,
आठ ग्राम एट पॉइंट
दस आना
आठ ग्राम एट पॉइंट। ये कितना आएगा? দেখো এটা কেমন লাগছে।
ऊपर लिखा ना,
হ্যাঁ ছাব্বিশশো তিয়াত্তর।
छब्बीस सौ तिहत्तर है।
হ্যাঁ ভালো লাগছে কলকাতা ডিজাইন। ইয়ে চেস দেখো এটা ছোট্ট, দেখো এটা দেখো, চয়েস করো।
এটি সবার আগে পছন্দ করবে, অনেক সুন্দর।
আসলে এটা দাম কত জিজ্ঞেস করো। গ্যারো পয়েন্ট থ্রি গ্রাম,
चार हजार तीस।
চার হাজার তিরিশ রিয়াল। এই দেখো কত সুন্দর লাগছে,
ये तो बहुत अच्छा है, और से अच्छा है।
ভালো লাগছে এটা।
হ্যাঁ,
এক ভরি এটা কিতনা আएगा?
ये चार हजार निन्यानवे है।
এইট পয়েন্ট ওয়ান গ্রাম। দেখো তোমার পছন্দ হচ্ছে এটা?
চীনের পাশাপাশি আমি এই জিনিসটাও নিচ্ছি, জিনিসটা আমার কাছে অনেক সুন্দর লাগছে।
আচ্ছা মাশাল্লাহ,
I hope আমার বউ অনেক পছন্দ করবে।
আচ্ছা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। इसका प्राइस बता दो भाई।
पच्चीस सौ साठ है।
পঁচিশশো ষাট রিয়াল
हम्म
আমার জিনিসটা নিয়ে অনেক সুন্দর লাগছে, কারণ এক্সাইটেড, আমার বউ দেখে অনেক খুশি হবে, কারণ এটা বিয়ের ইউনিভার্সিটিতে আমি গিফট করতেছি।
মাশাল্লাহ। তোমার ওয়াইফ রে?
সো আমার বউ ওয়াইফ দেখে অনেক খুশি হবে।
আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ, ডিজাইনটা খুব সুন্দর লাগছে, ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছেন।
ভাই এটা প্যাক করে দেন।
এটা হচ্ছে আট গ্রামের মধ্যে, রেট পড়লো পঁচিশশো ষাট রিয়াল মাশাল্লাহ।
साठ।
आप लिया ना वो मॉडल अच्छा, ये मॉडल अच्छा,
ये बेहतरीन, ये लो
ये हमारा
आप लिया ना वो मॉडल, ये बोल है ना पुराना मॉडल, बोल सिस्टम पुराना मॉडल।
দোকান কা নাম।
ভাই খুব কষ্টের টাকা, কি করার আছে, তবুও বউকে খুশি করতে হবে, কারণ বউকে নারাজ করা যাবে না। তাই খুব কষ্টের টাকা ভাই দিয়ে দিচ্ছি সোনা কেনার জন্য পঁচিশশো পঞ্চাশ টাকা। ভাই
আমাদের পাক্কা বিল তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন, সোনার ট্যাক্স লাগিয়ে এখান থেকে যাবে, এয়ারপোর্টে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এলো বিল দিয়ে দিল, সোনা দিয়ে দিল, টাকা দিয়ে দিল, মাশাআল্লাহ।
শুক্রান বস।
চলো ফাইনালি জালাল তার বউয়ের জন্য কানের দুল নিয়ে নিয়েছে। তার কাছে জিজ্ঞেস করি সে তার বউয়ের জন্য কানের দুল নিয়ে কতটা এক্সাইটেড। জালাল কই তুমি? বলছি যে তোমার বউয়ের জন্য কানের দুল নিয়েছো, তুমি সারপ্রাইজ দেবা তোমার বউকে, তুমি কতটা এক্সাইটেড সোনা নিয়ে?
আমি অনেক এক্সাইটেড, কারণ এই যে আমার বউর জন্য কানের দুল নিয়ে নিয়েছি। আমার বউ দেখে তো অনেক খুশি হবে, যত কষ্ট হোক না কেন আমি আমার বউর জন্য।
মাশাআল্লাহ। দেখেন প্রবাসী যারা থাকে সবাই এটাই মানে খুশি হয় তার ফ্যামিলির জন্য কিছু একটু সোনা কিনতে পারলে। আপনারা যারা সৌদি আরবে থাকেন কি অন্য অন্য কান্ট্রি থাকেন, অবশ্যই বাড়ির জন্য অল্প হলেও একটু হলেও সোনা নিয়ে রাখেন, কেননা এখন সোনার দাম একটু কম আছে, আবার পরবর্তী টাইমে একটু বেড়ে যাবে।
কারেক্ট।
জালাল তুমি এখন নিলা, সবাইকে তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ ভাই, আপনারা সবাই আসেন সোনা কেনার জন্য, গোল্ডের দাম অনেক কম, তো সবাই আসেন কিনেন, বউর জন্য, মা বাপের জন্য, সবার জন্য কিনেন, ভাই বোনের জন্য কিনেন, অল্প হলেও কিনেন, কারণ সবাইকে খুশি করেন।
বাস অল্প হলেও অল্প হলেও কিনেন, হ্যাঁ কিনে রেখে দেন, বাস বাস এটাই, সবাই খুশি আমরা খুশি, বিদেশে যারা আছি, ঠিক আছে না? তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী এরকম একটা নতুন ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।